ইউনুস সরকারকে কোণঠাসা করতে এবার নয়াদিল্লি নিল আরও মারাত্মক পাঁচটি কৌশল। রাজনৈতিক ভাষায় ভারতের নীরব চাপ। বাংলাদেশ ভারত সম্পর্ক কি সত্যিই স্বাভাবিক আছে? তাহলে প্রশ্ন হলো, ভারত কেন হঠাৎ ভিসা সেবা বন্ধ করলো? শুধু তাই নয়, কেন রাষ্ট্রদূত তলব করছে? কেন দিল্লি থেকে একের পর এক অসন্তোষের সংকেত আসছে? এগুলো কি কাকতালীয়, নাকি ভারত খুব ঠান্ডা মাথায় ইউনুস সরকারকে চাপ দেওয়ার একটি কৌশলগত খেলায় নেমেছে? আজকের ভিডিওতে আমরা দেখব ভারত কিভাবে সরাসরি কিছু না বলেও বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে ধাপে ধাপে কোণঠাসা করছে। দিল্লির দৃষ্টিতে ইউনুস সরকারের সমস্যাটা কোথায়? ভারতের কাছে সবচেয়ে বড় সমস্যা হলো ডক্টর মোহাম্মদ ইউনুস দিল্লির জন্য ট্রাস্ট হিস্ট্রি তার কিন্তু নাই, যার কারণে তাকে ট্রাস্ট পারসন হিসেবেও তারা ধরতে পারছে না। ইউনুস সরকারকে কোনোভাবেই বিশ্বাস করতে পারছে না ভারত, কারণ তিনি ইতোমধ্যে নির্বাচিত নন, তার কোনো রাজনৈতিক দল নেই, আর সবচেয়ে বড় কথা, ভারতের সাথে দীর্ঘদিনের এমন তার কোনো সম্পর্ক নেই। শেখ হাসিনার সময়ের কথা আমরা যদি ধরি, তাহলে কে সিদ্ধান্ত নিত, কখন নেয় এবং কোন সীমার মধ্যে নিত, এই বিষয়টা কিন্তু ভারত খুব সহজেই জানতে পারত। কিন্তু ইউনুস সরকারের ক্ষেত্রে এই পূর্ব অনুমান সম্পূর্ণভাবে ভেঙে গিয়েছে। ভারতের পররাষ্ট্রনীতিতে এটাই সবচেয়ে বড় একটা অস্বস্তির জায়গা। এক নম্বর হিসেবে আমরা যদি দেখি, তাহলে নিরাপত্তা ইস্যুটাকে তারা সামনে এনে এখন ইউনুস সরকারের উপরে চাপ তৈরি করার চেষ্টা করছে। কোনো সরকারের উপরে চাপ দেওয়ার সর্বপ্রথম যে ধাপটা হয় সেটা হচ্ছে নিরাপত্তা ইস্যু। ভারত প্রকাশ্যে বলা শুরু করে দিয়েছে, ঢাকায় সহিংসতা বাড়ছে, সংখ্যালঘুরা নিরাপত্তা ঝুঁকিতে রয়েছে এবং কূটনৈতিক স্থাপনা নিরাপদ নয়। এগুলো কিন্তু শুধু বক্তব্য নয়, এগুলো আন্তর্জাতিক নথিতে লেখা হয় এবং বিদেশি মিশনগুলোতে এগুলো নোট হয়ে যায়। এখান থেকেই ইউনুস সরকারের উপরে প্রথম আন্তর্জাতিক চাপ তৈরি হয়। দ্বিতীয় পর্যায়ে যে চাপ, সেটা হচ্ছে ভিসা সেবা সীমিত। জনগণের উপরে ভিসা সেবা সীমিত করার মাধ্যমে ভারত একটা আঘাত দিতে চাচ্ছে। ভারত জানে বাংলাদেশের মানুষের জন্য ভিসা কতটা সংবেদনশীল বিষয়, কেননা চিকিৎসা, শিক্ষা, ব্যবসা এই তিন খাতে ভিসা মানেই বাংলাদেশিদের কাছে একটা জীবন। কিছু মিশনে ভিসা কার্যক্রম সীমিত করা হয়েছে। গতকাল বাংলাদেশের চট্টগ্রামে ভিসা সেন্টারটি অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। এটা মূলত কোনো কূটনৈতিক চাপ নয়, এটা হচ্ছে একটা পরিকল্পিত চাপ। বার্তাটা পরিষ্কার, আমরা সরকারকে সরাসরি কিছু বলছি না, কিন্তু পরিস্থিতির দায় সরকারকেই নিতে হবে। এটাই হচ্ছে public pressure through diplomatic action. আমরা 3 নাম্বার ধাপ যদি দেখি, তাহলে রাষ্ট্রদূত তলব। পরবর্তী লেভেলে এখান থেকে কিন্তু সতর্কতা দেওয়া হচ্ছে। রাষ্ট্রদূত তলব মানে এটার গোপন কোনো অসন্তোষ নয়। ভারত যখন বাংলাদেশের রাষ্ট্রদূতকে ডাকে, তখন তারা তিনটি বার্তা দেয়: আমরা খুশি নয়, আমরা নজরে রাখছি, পরিস্থিতি আরও খারাপ হলে পরের ধাপ আসবে। কূটনৈতিক ভাষায় এটাকে বলা হয় এসক্যালেশন উইথাউট কনফ্রন্টেশন, অর্থাৎ যুদ্ধ নয়, কিন্তু চাপ সর্বোচ্চ।
চতুর্থ ধাপে আমরা যদি দেখি, তাহলে হাসিনা কার্ড খেলার মাধ্যমে বাংলাদেশের উপরে চাপ তৈরি করার চেষ্টা করা হচ্ছে। এই জায়গাটাও বাংলাদেশের জন্য একটা স্পর্শকাতর। শেখ হাসিনা যখন ভারতীয় প্ল্যাটফর্মে বলেন বাংলাদেশে এখন শাসন নেই, এই বক্তব্য একা কিন্তু তার নয়। মনে রাখবেন, এখানে ভারতীয় মিডিয়া ইতিমধ্যে একটা ন্যারেটিভ তৈরি করেছে, যেটার মাধ্যমে কূটনৈতিক বিশ্লেষকরা এই কথাকে ঘুরিয়ে ফিরিয়ে বলে বাংলাদেশের উপর একটা চাপ তৈরি করার চেষ্টা করছে। তারা উল্লেখ করছে হাসিনা থাকলে এমনটা হতো না। ভারত সরাসরি কিছু বলছে না, কিন্তু একটি বিকল্প বাস্তবতা সবার সামনে তুলে ধরছে। এটাই হচ্ছে পলিটিক্যাল প্রেশার বাই কম্প্যারিসন। পঞ্চম ধাপে তারা যে চাপ দিচ্ছে সেটা হচ্ছে অপেক্ষা। সময়ের সবচেয়ে বড় চাপটা হচ্ছে অপেক্ষা। কোনো অ্যাকশন নয়, অপেক্ষার মাধ্যমে তারা বাংলাদেশের উপরে চাপ তৈরি করছে। ভারত এখন দেখছে ইউনুস সরকার কতটা টিকে থাকতে পারে, আইন শৃঙ্খলা পরিস্থিতি তারা কতটা সামলাতে সক্ষম হয় এবং আদৌ তারা একটা সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য নির্বাচন দিতে পারে কিনা। এই সময়টায় ভারত খুব বেশি সাহায্যও করছে না, খুব বেশি বাধাও দিচ্ছে না। এই অবস্থাকে কূটনীতিতে বলে স্ট্র্যাটেজিক ফ্রিজ, আর এই ফ্রিজে আটকে থাকাই একটি সরকারের জন্য সবচেয়ে বিপজ্জনক। ডক্টর ইউনুস সরকারের সামনে আসল চ্যালেঞ্জ এই মুহূর্তে শুধু আওয়ামী লীগ নয়, ভারতও। আসল চ্যালেঞ্জ এই চাপের রাজনীতি সামলানো, ভারতের রাজনীতি মোকাবেলা করার মাধ্যমে ভারতকে আশ্বস্ত করা, কিন্তু বাংলাদেশের সার্বভৌমত্ব আবার রক্ষা করতে হবে, বজায় রাখতে হবে। এই ব্যালেন্স যদি রক্ষা করতে না পারে, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনুস ইতিহাসে একটা ব্যর্থ সরকার হিসেবেই তিনি পরিচিতি পাবেন। আর যদি ভারত তারা যদি মনে করে যে কূটনৈতিকভাবে তারা সবথেকে শক্তিশালী অবস্থান নেওয়ার মাধ্যমে বাংলাদেশের উপরে চাপ সৃষ্টি করে ভারতকে তারা নতজানু পররাষ্ট্রনীতিতে বাধ্য করবে, তাহলে সেক্ষেত্রে ভারতের জন্য চরম এক বিদ্বেষ এবং উদ্বেগে কিন্তু অপেক্ষা করছে। কেননা বাংলাদেশ এই মুহূর্তে তারা যেমন নিজেদের সার্বভৌম বিষয়ে সিদ্ধান্ত নিতে জানে, ঠিক তেমনইভাবে তারা ন্যায্যতা এবং সমতার ভিত্তিতে ছাড়া অন্য কোনোভাবে ভারতের কাছে কোনো নতজানু আর কোনো পররাষ্ট্র নীতিতেও তারা ফিরে যাবে না। তাই বিশ্লেষকগণ উল্লেখ করছেন, এই মুহূর্তে ভারত চেষ্টা চালিয়ে যাবে ডক্টর মোহাম্মদ ইউনুস সহ এবং পরবর্তী নির্বাচিত সরকার যেন শেষ পর্যন্ত ভারতের চাপের কাছে মাথা নত করতে বাধ্য হয় এবং ভারতের কাছে নতজানু পররাষ্ট্রনীতি গ্রহণ করতে বাধ্য হয়। তো প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনুস কি শেষ পর্যন্ত এই চাপের রাজনীতিতে জিতবে নাকি ভারত জিতবে? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সকলেই ভালো থাকুন।